বিশ্বাস করুন, আমার মতন বহু মানুষ আজ ক্ষুব্ধ, আজ রেগে আছে, আজকে বারবার BCCI কে প্রশ্ন করছে যে ঠিক কত টাকার লালসার জন্য BCCI 144 দিনের মাথায় সবটা ভুলে গেল। ক্রিকেটাররা ঠিক কত কোটি টাকা পেলে, কতগুলো বুলেট, সেই বুলেটে ভারতীয়রা মরলে ভারতের ক্রিকেটাররা মনে করবে যে না, ক্রিকেট ভারতেরই অংশ, ক্রিকেটের লড়াই আসলে পাকিস্তানের সাথে লড়াইয়ের থেকে কোনো অংশে কম নয়। কিছু টাকার জন্য, কোটি কোটি টাকার জন্য ক্রিকেটার, কমেন্টেটর, যে চ্যানেল এই মুহূর্তে ভারত পাকিস্তানের ম্যাচটা দেখাচ্ছে সেই চ্যানেল আমাদের ভারতীয়দেরকে পণ্যে পরিণত করেছে। তারা করতে পেরেছে বোধহয়, তার কারণ এই মুহূর্তে ভগবান না করুক তাদের কেউ হয়তো পেহেলগাঁওতে গুলিটা খায়নি, গুলি খাওয়ার পরেও এরকম সিদ্ধান্ত যদি কেউ নিতে পারে, আমি জানি না, আমি স্তম্ভিত।